এইচএসি অ্যাকাউন্ট এ প্লাস পাই হলে মিনিমাম পঞ্চাশের বেশি ছক আঁকতে হবে এতগুলো প্র্যাকটিস করতে হবে না মাহিন আমাদের অনিয়মেসি স্টুডেন্টরা যদি পনেরোটা আঁকতে পারে তাহলে ওর প্লাস নিশ্চিত কিভাবে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো বুঝা সবই ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এই অ্যাকাউন্টিং এ প্লাস হওয়া সবচেয়ে কঠিন আর যারা অন্য বিভাগ থেকে আসুক ব্যাপারটা তাদের জন্য আরও বেশি কঠিন এখন এই সময়কে যদি মুখস্থ করে পুরো অ্যাকাউন্টিং কভার করতে চাও তাহলে একদম পারবা না এর জন্য দরকার একটা প্রপার স্ট্র্যাটেজি যেটা ফলো করলে কে তুমি খুব ইজিলি এ প্লাস ইনস্যর করতে পারবে তোমরা জাস্ট আমাদের দেখো এই পনেরোটা ছক করবা যেটা কোনো কিছুই তোমাদের মুখস্থ করতে হবে না এবং এই পনেরোটা ছক থেকে দেখবা তোমরা সব কিছু কমন পেতে সব ধরনের ম্যাথ সলভ করতে পার পারতেছো সব ধরনের সিকিউ পারতেছো এবং সব কিছু কেমন পাচ্ছ এবং নিশ্চিতভাবে তোমরা এ প্লাসে পেয়ে যাবে প্রথমে আসি সৃজনশীল বা সিকিউতে এসএসসি থেকে এইচএসসি তে তোমাদের ওভারঅল আটটা অধ্যায় বেশি পড়তে হবে যার মধ্যে বেশিরভাগই হচ্ছে নতুন আমাদের অনলাইন ব্যাচে প্রতিটি অধ্যায় একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু ধরে ধরে শেখাবো তোমাদের ডেইলি এক্সাম মান্থলি এক্সামের মাধ্যমে প্রতিটা টপিক এতবার প্র্যাকটিস করবে যে সব কিছু ঝালাই হয়ে যাবে এমসিকিউ এর জন্য থাকবে আলাদা প্ল্যান যাতে এইচএসসি টু অ্যাডমিশন যত টি প্রশ্নে না কেন তুমি খুব ইজিলি অ্যান্সার করে দিয়ে আসতে পারো আর এটা কিভাবে হচ্ছে বিগত চার বছর যাবত আমাদের দুইজনের এইচএসসি প্লাস অ্যাডমিশন দুই জায়গায় অ্যাকাউন্টিং পড়ানোর অভিজ্ঞতা রয়েছে এবং যার কারণে আমরা তোমাকে হেল্প করতে পারবো তোমার এই জার্নিতে আমাদের লেকচার শিটগুলো এমনভাবে সাজানো যে তোমরা সহজেই দেখে বুঝে যাবে যে কোনটা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট কোনটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট এবং এই লেকচার শিট পড়লেই তোমার এইচএসি এবং অ্যাডমিশন দুইটার জন্য প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে আর একটা কথা বলে নি প্রতিটা ক্লাস শেষে কিন্তু আমাদের অ্যাপে খুবই সুন্দর গোছানো অবস্থা পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড ভিডিও আর লেকচার স্টাইড যাতে করে তুমি তোমার সুবিধা মতো সময়ে রিভিশন দিতে পারো আর কোর্স শেষে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থাকবে চ্যাপ্টার ভিত্তিক এক্সাম এবং সবসময় থাকবে একটা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট বেস্ট পার্ট কি জানো কলেজ লাইফে টানা দুই বছর তোমাদের এই সাবজেক্ট পড়তে হবে না তোমরা আমাদের সাথে প্রথম এবং দ্বিতীয় পত্র পড়বে আট মাস এই আট মাসের জানিতে বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র সকল কিছু আমরা কভার করে দিব তার সাথেও যাদের অনেক ধরনের সমস্যা থাকে তাদের জন্য থাকছে ওয়ান টু ওয়ান বলে সকল সমস্যা ক্লিয়ার করে নিতে পারো আমাদের সাথে বিগত তিন বছরে প্রায় দুই হাজার স্টুডেন্ট অ্যাকাউন্টিং এ প্লাস পেয়েছে ওদের তো হিসাব শেষ চলো তোমাদের হিসাব শুরু করি সর্বোচ্চ ডিসকাউন্টে এইচ ইসি অ্যাকাউন্টিং অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য যেকোনো সময় কল করো ওয়ান এই নাম্বারে